মানুষ, বৈজ্ঞানিক নাম হোমোস্যাপিয়েন্স। পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী জীব হচ্ছে মানুষ। বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কত সংখ্যক মানুষের জন্ম হয়েছে তা মানুষের কাছে কল্পনার চেয়েও কল্পনাতীত। এই এত সংখ্যক মানুষ কিন্তু কোনো প্রাণী থেকে বিবর্তিত হয়ে আসেনি। ধারণা থেকেও ধারণাতীত এত বহু সংখ্যক মানুষ শুধুমাত্র একজন মানুষ থেকেই সৃষ্টি হয়েছে। আদম বা অ্যাডাম আব্রাহামীয় ধর্ম এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীতে উল্লেখিত একজন ব্যক্তি। ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্ম অনুসারে তিনি ছিলেন প্রথম মানব। আব্রাহামীয় ধর্মসমূহের বর্ণনা মতে তিনি আল্লাহ কর্তৃক সৃষ্ট প্রথম মানুষ ও নবী। তার স্ত্রী ছিলেন প্রথম সৃষ্ট মানবী হাওয়া আলাইহিসসালাম। CTV BANGLA র আজকের আয়োজনে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে আমরা কথা বলবো পৃথিবীর প্রথম মানুষ, মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির ইতিহাস নিয়ে। যখন সৃষ্টি বলতে কিছুই ছিল না তখন আল্লাহ ছিলেন। আল্লাহর আগে কিছুই ছিল না, আর আল্লাহর পরেও কিছু নেই। আল্লাহ তার সৃষ্টি জগৎ সূচনা করতে চাইলেন। আল্লাহ প্রথমে আরশ সৃষ্টি করলেন, তারপর পানি এবং পানি থেকেই সকল প্রাণের সৃষ্টি করলেন। আল্লাহর আরশ এই পানিকে বেষ্টন করে প্রতিস্থাপিত। অতঃপর আল্লাহ কলম সৃষ্টি করলেন। কলমকে বললেন, লিখো। কলম বলল, হে প্রভু, কি লিখব? আল্লাহ বললেন, লিখো ইতিপূর্বে যা হয়েছে এবং শেষ পর্যন্ত যা কিছু হবে।
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী মিশেছিল ওতপ্রোতভাবে? অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সমস্ত কিছু সৃষ্টি করলাম পানি হতে। তবুও কি তারা বিশ্বাস করবে না? আল্লাহ কলম সৃষ্টির পর প্রথম প্রাণের সঞ্চারণ ঘটালেন তারই নূর থেকে সৃষ্ট ফেরেশতা সৃষ্টির মাধ্যমে। ফেরেশতাদের মধ্যে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ হলেন জিব্রাইল আলাইহিসসালাম। অতঃপর আল্লাহ কত সংখ্যক ফেরেশতা সৃষ্টি করেছেন তা মানুষের কল্পনার বাইরে। আল্লাহর এই অপরূপ সৃষ্টির কোনো স্বাধীন ইচ্ছা নেই। তারা সবসময় সর্বাবস্থায় আল্লাহর হুকুম পালন করতে ব্যস্ত থাকে। এরপর কত কাল অতিবাহিত হয়েছে তা আল্লাহ তাআলাই ভালো জানেন। অতঃপর আল্লাহ ধোঁয়াবিহীন আগুন থেকে বিস্ময়কর এক জাতি সৃষ্টি করলেন। সৃষ্টিকুলের মধ্যে এই প্রথম স্বাধীন ইচ্ছা দিয়ে এমন এক জাতি সৃষ্টি করলেন।
জিন জাতিকে আল্লাহ এই পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে প্রেরণ করলেন। কিন্তু আগুনের তৈরি এই জিন জাতি ছিল খুবই উত্তেজনাপ্রবণ। তারা খুব বেশি মাত্রায় ঝগড়া, ফ্যাসাদ এবং আল্লাহর হুকুম অমান্য করতে লাগল। তাদের মধ্যে কিছু ভালো জিন থাকলেও আল্লাহ এই জিন জাতির বেশিরভাগ জিনকেই আল্লাহ দ্রোহিতার কারণে এই পৃথিবীতেই ধ্বংস করে দিলেন। এই জিন জাতির মধ্যে একজন জিন আল্লাহর এতটাই ইবাদত এবং আল্লাহর এতটাই নৈকট্য লাভ করেছিল যে আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের জায়গায় স্থান দিয়েছিলেন। এভাবে কিছু জিন পৃথিবীতে বসবাস করতে লাগল, আর ওই পুণ্যবান জিন ফেরেশতাদের সাথে সামিল হয়ে আল্লাহর ইবাদত করতে লাগল। কিন্তু এক পর্যায়ে রব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমি এক নতুন জীব সৃষ্টি করব। আল্লাহর এরূপ সিদ্ধান্তে ফেরেশতারা পূর্বের জিন জাতির কথা স্মরণ করে বিস্ময় প্রকাশ করে বলল,
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون.
আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে অশান্তি সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? অথচ আমরাই তো আপনার প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করছি। তখন আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি যা জানি তোমরা তা জানো না। হযরত আদম আলাইহিসসালাম বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসেবে আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করলেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রূহ ফুঁকে দিয়ে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। প্রথম মানুষ আদি পিতা আদম আলাইহিসসালামকে আল্লাহ সর্ববিষয়ের জ্ঞান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বে আল্লাহর খেলাফত পরিচালনার মর্যাদায় অভিষিক্ত করেন। সাথে সাথে সকল সৃষ্ট বস্তুকে করে দেন মানুষের অনুগত ও সবকিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব। কোরআনের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকেই মানুষ পূর্ণ চেতনা ও জ্ঞান সম্পন্ন সভ্য মানুষ হিসেবেই যাত্রা আরম্ভ করেছে এবং আজও সেভাবেই তা অব্যাহত রয়েছে। অতএব গুহামানব, বন্যমানব, আদিম মানব ইত্যাদি বলে অসভ্য যুগ থেকে সভ্য যুগে মানুষের উত্তরণ ঘটেছে বলে কিছু কিছু ঐতিহাসিক যেসব কথা শুনিয়ে থাকেন তা অলীক কল্পনা ব্যতীত কিছুই নয়। আর সে কারণেই জিন, ফেরেশতা সবাইকে মানুষের মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সিজদা করার আদেশ দেন। সবাই সে নির্দেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিশ অহংকার করে নির্দেশ অমান্য করায় চিরকালের মতো অভিশপ্ত হয়ে যায়। অথচ সে জিন জাতির হওয়া সত্ত্বেও সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল ও তাদের নেতা হয়েছিল। কিন্তু আদমের উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাকাতর হয়ে পড়ে। ফলে অহংকার বশে আদমকে সিজদা না করায় এবং আল্লাহ ভীতি না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়।
যদি তাকওয়াবিহীন ইলমের কোনো মর্যাদা থাকত, তবে ইবলিস আল্লাহর সৃষ্টিকুলের সেরা বলে গণ্য হতো। আল্লাহ এর সত্যতা স্বরূপ পবিত্র কুরআনে এর উল্লেখ করেন।
وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين.
যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিস ছাড়া সকলেই সেজদা করল। সে অমান্য করল ও অহংকার করল, কাজেই সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সিজদা অনুষ্ঠানের পর আল্লাহ আদমের জুড়ি হিসেবে তার পাঁজর হতে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করলেন। মাটি থেকে সৃষ্ট হওয়া আদমের নাম হল আদম এবং জীবন্ত আদমের পাঁজর হতে সৃষ্টি হওয়ায় তার স্ত্রীর নাম হল হাওয়া। অতঃপর তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেন, তোমরা দুজন জান্নাতে বসবাস করো এবং সেখান থেকে যা খুশি খেয়ে বেড়াও, তবে সাবধান, এই গাছটির নিকটে যেও না, তাহলে তোমরা সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর বহিষ্কৃত ইবলিস তার প্রথম টার্গেট হিসেবে আদম ও হাওয়ার বিরুদ্ধে প্রতারণার জাল নিক্ষেপ করল। সে প্রথমে তাদের খুব আপনজন বনে গেল এবং নানা কথায় তাদের ভুলাতে লাগল। এক পর্যায়ে সে বলল, আল্লাহ যে তোমাদেরকে ওই গাছটির নিকট যেতে নিষেধ করেছেন তার কারণ হল এই যে তোমরা তাহলে ফেরেশতা হয়ে যাবে কিংবা এখানে চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে।
فوسوس لهما الشيطان ليبديا لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين.
অতঃপর শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল তাদের লজ্জাস্থান প্রকাশ করার জন্য যা তাদের পরস্পরের নিকট গোপন রাখা হয়েছিল, আর বলল, তোমাদেরকে তোমাদের রব এ গাছের নিকটবর্তী হতে যে নিষেধ করেছেন তার কারণ এছাড়া আর কিছুই নয় যে নিকটবর্তী হলে তোমরা দুজন ফেরেশতা হয়ে যাবে কিংবা জান্নাতে স্থায়ী হয়ে যাবে। সে কসম খেয়ে বলল যে আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। এভাবে সে আদম ও হাওয়াকে সম্মত করে ফেলল এবং তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষিদ্ধ বৃক্ষের ফল আস্বাদন করল। ফলে সাথে সাথে তাদের লজ্জাস্থান প্রকাশিত হয়ে পড়ল এবং তারা তড়িঘড়ি গাছের পাতাসমূহ দিয়ে তা ঢাকতে লাগল। আল্লাহ তাদেরকে ডেকে বললেন, আমি কি তোমাদের এ বৃক্ষ থেকে দূরে থাকতে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন তারা অনুতপ্ত হয়ে বলল, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের উপর জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
এখানে একটি বিষয় উল্লেখ্য যে ইবলিসের কথায় সর্বপ্রথম হাওয়া আলাইসাল্লাম প্রতারিত হন, অতঃপর তার মাধ্যমে আদম আলাইসাল্লাম প্রতারিত হন বলে যে কথা চালু আছে কোরআনে এর কোনো সমর্থন নেই, সহিহ হাদিসেও স্পষ্ট কিছু নেই। জান্নাত থেকে অবতরণের নির্দেশ তাদের অপরাধের শাস্তিস্বরূপ ছিল না, এটা ছিল আল্লাহর পূর্ব নির্ধারিত ও দূরদর্শী পরিকল্পনারই অংশ। কেননা জান্নাত হল কর্মফল লাভের স্থান, কর্মের কোনো স্থান নয়। তাছাড়া জান্নাতে মানুষের বংশবৃদ্ধির সুযোগ নেই, এজন্য দুনিয়ায় নামিয়ে দেয়া জরুরি ছিল। আল্লাহ সুবাহানা তাআলা স্নেহ ও অনুগ্রহ মিশ্রিত আদেশ দিয়ে বললেন, তোমরা সবাই নেমে যাও। অতঃপর পৃথিবীতে আল্লাহর খলিফা হওয়ার মহান মর্যাদা প্রদান করে বললেন, তোমাদের নিকটে আমার পক্ষ থেকে হেদায়েত অবতীর্ণ হবে, যারা তার অনুসরণ করবে তাদের জন্য কোনো ভয় বা চিন্তার কারণ থাকবে না, কিন্তু যারা তা প্রত্যাখ্যান করবে ও মিথ্যা প্রতিপন্ন করবে তারা হবে জাহান্নামের অধিবাসী এবং সেখানে তারা অনন্তকাল ধরে অবস্থান করবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর কি ধরনের ভিডিও আপনি CTV BANGLA য় দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।